Dattatreya Gems and Crystal চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি আজকে আপনাদেরকে আগের ভিডিওতে যেরকম African Gomed দেখিয়েছিলাম, এই ভিডিওতে আমি আপনাদেরকে চার থেকে ছ রতির মধ্যে আবার কিছু আমাদের African Gomed দেখাচ্ছি, যেগুলো প্রত্যেকটা চার থেকে ছ রতির মধ্যে রয়েছে। এগুলোকে দেখতে একদম সিলোনিস গোমেদের মতো। সিলোনিস Gomed সব থেকে ভালো, কিন্তু কম বাজেটের মধ্যে যদি আপনি Gomed নিতে চান তাহলে এগুলো আফ্রিকান আপনারা নিয়ে দেখতে পারেন। এগুলো অনেক সময় সিলোনিস বলা হয়, কিন্তু এগুলো সিলোনিস নয় অ্যাকচুয়ালি। আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো African Gomed.